এগুলো রয়েছে পেস্টিং পলা, রেডিমেড পলা বলছে এখন, এগুলো খুব চলছে মার্কেটে। এগুলোর প্রাইস আমাদের দেড় হাজার টাকা মাত্র।
আচ্ছা, দেড় হাজার থেকে শুরু আছে।
হ্যাঁ, এগুলো যেটাই প্রয়োজন সবগুলোই দেড় হাজার টাকা।
মানে এখানে যতগুলো ডিজাইন আছে এগুলো সব দেড় হাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, যতগুলো রয়েছে সবগুলোই দেড় হাজার টাকা, আপনার যেটা খুশি প্রয়োজন।
বন্ধুরা তোমরা দেখে নাও, দেখতে পাচ্ছ যে পলার উপরে যে সোনার কাজ করা আছে, আর এটা আজকাল খুব ট্রেন্ডের মধ্যে আছে। তো দেখো এখানে ডিজাইনগুলো এত সুন্দর রয়েছে, শুধু সিম্পল অনেক জায়গায় আমি দেখেছি যে পলাতে শুধু এই যে লাইনটা আছে এইটুকুই থাকে, কিন্তু এটার মধ্যে এতগুলো ডিজাইন দেওয়া আছে, দেখলে মনে হবে বোধহয় অনেক সোনা আছে। কিন্তু এগুলো তোমরা যেটা খুশি নিতে পারো, দাম আছে মাত্র দেড় হাজার টাকা করে।
জোড়া।
দেখে নাও। হ্যাঁ, এক জোড়ার দাম দেড় হাজার।
হ্যাঁ,
বন্ধুরা দেখে নাও, মানে একটারই দাম প্রায় সাড়ে সাতশো টাকা করে পড়ছে। সাড়ে সাতশো টাকায় একটা করে তোমরা পলা পেয়ে যাচ্ছ, এরকম সোনা বাঁধানো পলা। আর তোমরা যদি দুটো নাও তাহলে সেক্ষেত্রে মানে দাম আসছে তোমাদের পনেরোশো। তো পনেরোশো টাকায় মানে পুরো আর কি এটা দেখো একটা পুরো জোড়া পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকায়। তো একবার ভেবে দেখো, মানে প্রায় জলের দামই বলতে গেলে তোমরা সোনা পাচ্ছ। তো একবার এসো এইখানে। জুয়েলারিটার নাম কি আছে একবার?
সন্ধ্যা জুয়েলার্স, সন্ধ্যা জুয়েলার্স।
হ্যাঁ, সন্ধ্যা। আচ্ছা, সন্ধ্যা জুয়েলার্স। স্থানটা কোথায়? স্থানটা হচ্ছে শ্যামাই হাটের পাশে একদম। আর আমি তো ফোন নাম্বার দিয়েই দিয়েছি, তোমরা সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো যদি আসতে কোনো অসুবিধা হয়, একদম পতিরামের পাশে।
मेरा गुजारा है। ओ सनम मेरे हमदम तू कितना प्यारा है। ओ सनम मेरे हमदम तू कितना प्यारा है। हजारों दफा दिल की ली है तलाशी, तुम ही मिले हो हर बार यारा। तेरी मोहब्बत ने जीना सिखाया, तेरे लिए इश्क सारा का सारा।
है तेरा करम हुआ तुझसे इश्क दोबारा है। ओ सनम मेरे हमदम तू कितना प्यारा है।
D J D J D J Sanjay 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 Sanjay.